ওম শান্তি। আজকের মুরলির তারিখ 27শে জানুয়ারি 2024, প্রাত মুরলি মধুবন। মিষ্টি বাচ্চারা, আধ্যাত্মিক সার্জেন তোমাদেরকে জ্ঞান যোগের ফার্স্ট ক্লাস পুষ্টির পথ্য খাওয়াচ্ছেন। এই আধ্যাত্মিক পথ্য একে অপরকে খাইয়ে সকলের আপ্যায়ন করতে থাকো। প্রশ্ন, বিশ্বের রাজ্যভাগ্য নেওয়ার জন্য কোন পরিশ্রমটি তোমরা করো? পাক্কা পাক্কা অভ্যাসী হও। উত্তর, জ্ঞানের তৃতীয় নেত্রের দ্বারা অকাল সিংহাসনাসীন আত্মা ভাইকে দেখার অভ্যাস করো। ভাই ভাই মনে করে সকলকে জ্ঞান দাও। প্রথমে নিজেকে আত্মা মনে করে তারপর ভাইদের বোঝাও। এই অভ্যাস করো তো বিশ্বের রাজ্য ভাগ্য প্রাপ্ত হয়ে যাবে। এই অভ্যাসের দ্বারাই শরীরের অভিমান দূর হয়ে যাবে। মায়ার তুফান বা খারাপ সংকল্পও আসবে না। অন্যদের প্রতি জ্ঞানের তীরও ভালোভাবে লাগবে। ধারণার জন্য মুখ্য সার প্রথম পয়েন্ট, যেরকম বাবা বাচ্চাদের আত্মিক সেবা করার জন্য এসেছেন, এইরকম বাবাকে ফলো করে আধ্যাত্মিক সার্ভিস করতে হবে। বাবার ডাইরেকশন অনুসারে চলে খুশির পুষ্টিকর আহার খেতে এবং খাওয়াতে হবে। দ্বিতীয় পয়েন্ট, কেউ উল্টোপাল্টা কথা বললে চুপ করে থাকো, মুখ দিয়ে তালি বাজাবে না, সহ্য করতে হবে। বরদান, দৃঢ়তার শক্তির দ্বারা মন বুদ্ধিকে সিটের ওপরে সেট করে সহজযোগী ভব। ব্যাখ্যা, বাচ্চাদের বাবার সাথে ভালোবাসা আছে, এজন্য শক্তিশালী হয়ে স্মরণে বসার, চলার, সেবা করার অ্যাটেনশন অনেক দিচ্ছ, কিন্তু মনের ওপর যদি সম্পূর্ণ কন্ট্রোল না থাকে, মন যদি অর্ডার না শোনে, তো অল্প কিছুক্ষণ ভালোভাবে বসার পর হেলতে দুলতে শুরু করে দেয়। কখনো সেট হয়, আবার কখনো আপসেট। কিন্তু একাগ্রতার বা দৃঢ়তার শক্তির দ্বারা মন বুদ্ধিকে একরস স্থিতির সিটের ওপরে সেট করে দাও তো সহযোগী হয়ে যাবে। স্লোগান, যা কিছু শক্তি আছে সেগুলিকে সময় অনুসারে ইউজ করো, তাহলে খুব ভালো ভালো অনুভব হবে। ওম শান্তি।